আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দু হাজার চব্বিশ সালের IMS report কিভাবে একসাথে ডাউনলোড ও প্রিন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা যে তথ্যগুলো ইতিপূর্বে দিলাম বা দিচ্ছেন সেগুলো একসাথে কিভাবে সকল তথ্য প্রিন্ট করবেন বা ডাউনলোড করবেন কিভাবে সেই বিষয়ে আজকে দেখাবো সরাসরিভাবে। তো আমার চ্যানেলটি যারা নতুন দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজে গিয়ে W W dot W W dot E M I S dot gov dot B D লিখে ইন্টারপ্রেস করবেন। এই যে দেখুন W W dot E M I S dot gov dot B D লিখে ইন্টারপ্রেস করলেই প্রথম পেজের একটি হোম পেজ চলে আসবে। এখানে দেখুন ডান সাইডে লগ ইন বাটন ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পরে আপনার পূর্বে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। এই যে আপনি সাইন ইন করে নেবেন। তারপরে দেখুন এখানে মডিউল চলে এসছে ছয়টি। যেহেতু আমরা IMS এর রিপোর্ট একসাথে ডাউনলোড বা প্রিন্ট করব সেক্ষেত্রে আমি IMS সরাসরি চলে যাব। IMS যাওয়ার পরই দেখুন এই বাম সাইডে এখানে দেখুন, আগে তো আমরা ডাটা এন্ট্রির কাজগুলো করেছি, এখন সব কাজ হয়ে গেছে। আমি জাস্ট রিপোর্টে ক্লিক করব। এই যে দেখুন রিপোর্টে ক্লিক করার পরে এর আগের ভিডিওতে আমি I M S institute data entry done or not done কিভাবে করবেন সেটা দেখিয়েছি। এখন আপনাদের দেখাবো একই সঙ্গে সকল তথ্য IMS এর রিপোর্টটা কিভাবে ডাউনলোড করবেন। তো এই যে দেখুন এখানে লেখা আছে ইন্ডিভিজুয়াল, এই জায়গাতে এই যে এই জায়গাতে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে এসে দেখুন একটু খুঁজে বের করতে হবে ইনস্টিটিউট প্রোফাইল। এই যে দেখুন ইনস্টিটিউট প্রোফাইল, এই ইনস্টিটিউট প্রোফাইলে ক্লিক করতে হবে। ইনস্টিটিউট প্রোফাইলে ক্লিক করার পরে প্রতিষ্ঠানের ধরন এখানে আছে যে দু হাজার চব্বিশ। আপনি যদি মনে করেন তেইশ বাইশ সব দেখবো, এখানে সাল উল্লেখ করে বাকিটা পূরণ করলেই হয়ে যাবে। এখানে প্রথমে সাল উল্লেখ করবেন, এটা ইন্ডিভিজুয়ালি দেওয়া থাকবে দু হাজার চব্বিশ, যেহেতু চব্বিশের আপনি দেখবেন। আর যদি মনে করেন তেইশ বাইশে দেখবো সেক্ষেত্রে এখানে তেইশ বাইশ লিখবেন।
তারপর দেখুন জোন, জোন আপনি নির্বাচন করবেন যে আপনার কি জোন, এখানে আপনার এলাকা অনুযায়ী দেওয়া আছে, ডিভিশন অনুযায়ী, সেই প্রথম অনুযায়ী জোনটা আগে উল্লেখ করবেন। তারপর দিয়েছে ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্ট লিখতে হবে এখানে। তারপর আপনার এলাকার থানা বা উপজেলা নির্বাচন করবেন। তারপর এখানে দেন ইউনিয়ন বা ওয়ার্ড, আপনার যদি ইউনিয়নের মধ্যে থাকেন তাহলে ইউনিয়ন উল্লেখ করবেন, যদি পৌরসভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভা লিখবেন, এবং যদি সিটি কর্পোরেশনের মধ্যে থাকেন তাহলে সিটি কর্পোরেশন যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো লিখবেন। তারপরে দেখুন ইনস্টিটিউট নেম, আপনি যে প্রতিষ্ঠানে কাজটা করতেছেন সে প্রতিষ্ঠানের নাম লিখবেন। তো চলুন এখন আমি দেখাই কিভাবে এই তথ্যগুলো পূরণ করে ক্লিক করে কাজগুলো করব। তো চলুন এখন দেখাই আপনারা কিভাবে এই তথ্যগুলো পূরণ করে আপনার সম্পূর্ণ রিপোর্টটি দেখবেন। তো জোন আমি দিয়ে দিচ্ছি, দেখুন আমি ডেমো পারপাসে দেখাচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ জেলা উল্লেখ করবেন। তারপরে ডিস্ট্রিক্ট, জোন বলতে এখানে আপনি বিভাগ লিখবেন, ঠিক আছে। তারপরে লিখবেন জেলা, আমি জেলা লিখলাম। যেহেতু আমার ডিভিশন মানে বিভাগ এবং জেলা একই, তাই আমি জোনের ক্ষেত্রে রাজশাহী দিলাম এবং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে রাজশাহী দিলাম। তারপরে উপজেলা বা থানা, এখানে ক্লিক করে দেখে নেব আপনার যে যে এলাকার উপজেলা বা থানা রয়েছে সেটা আপনি ক্লিক করবেন। আমি আমারটা করলাম। তারপরে ইউনিয়ন বা ওয়ার্ড যেটা বললাম, এই যে আপনারা দেখুন এখানে অনেকগুলো তথ্য আছে, যেটা আপনার আন্ডারে আছে সেটা আপনারা লিখবেন ইউনিয়ন বা ওয়ার্ড বা পৌরসভার আন্ডারে। তারপরে প্রতিষ্ঠান নামে সার্চ বাটনে ক্লিক করে অটোমেটিকলি আপনার আপনার প্রতিষ্ঠান চলে আসবে এখানে। যদি কোনো কারণে এখানে প্রতিষ্ঠান উল্লেখ না হয়, সেখানে এই যে অনুসন্ধান বক্সে গিয়ে আপনার প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রতিষ্ঠান চলে আসার পরে সিলেক্ট করে এ ঠিক আছে লিখবেন, তাহলেই হয়ে যাবে। তো যেহেতু আমার অনুসন্ধানের আগেই আমার তালিকাটা চলে এসছে, সেক্ষেত্রে আমার অনুসন্ধান বক্সে আর ইআইএন নাম্বার লেখা লাগবে না। তো আমি এই যে এখানে সিলেক্ট অপশন আছে, এই সিলেক্ট অপশনে ক্লিক করে দিলাম। তাহলে সম্পূর্ণটা আবার পূরণ হয়ে যাওয়ার পরে এখানে দেখুন শো এই বাটনটা রয়েছে, এই শো বাটনে ক্লিক করব, তাহলে আমি সকল তথ্য একসঙ্গে পেয়ে যাব। তো দেখুন এই যে শো বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরেই কিছুক্ষণ সময় নেবে। যদি আপনার নেটিভ স্পিড ভালো থাকে সেক্ষেত্রে দ্রুত হবে। এই যে দেখুন সকল তথ্য আমার চলে এসছে। এই যে আমি একটু স্ক্রল করে দেখাই, দেখুন সকল তথ্য আমার এ টু জেড তথ্য এখানে চলে এসছে। তো যেহেতু আমি আপনাদের প্রথমে এক্সেল শিট, এখানে দেখুন একটা ডান সাইডে উল্লেখ আছে এক্সেল, ওয়ার্ড এবং প্রিন্ট। তো আপনি যদি মনে করেন এক্সেল ওয়ার্ডে আমি প্রিন্ট করবো, এই যে এখানে ক্লিক করে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। এই যে আমি দেখাচ্ছি, এই যে ক্লিক করলাম, এই যে দেখুন ডাউনলোড হয়ে গেল, এই যে ডাউনলোড হয়ে গেল। তারপরে দেখুন ওয়ার্ড, আমি যদি এমএস ওয়ার্ডে নিই, তাহলে সেক্ষেত্রে এমএস ওয়ার্ডে ক্লিক করার পরে এই যে দেখুন অটোমেটিকলি এই যে স্কুল তথ্য এমএস ওয়ার্ডে ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমি পিডিএফ আকারে নিই, সেক্ষেত্রে পিডিএফ ফাইলে নিই যে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে ক্লিক করলে সেভ অ্যান্ড প্রিন্ট মোডে রাখতে হবে, যে পিডিএফ, এই যে এখানে সি মোডে হবে না, সেভ অ্যান্ড পিডিএফ দিলে পিডিএফ আকারে, এই যে দেখুন পিডিএফ আকারে সব তথ্য প্রায় চোদ্দো পাতা মতো রয়েছে, পিডিএফ আকারে হবে। এখানে সেভ বাটনে ক্লিক করে আপনি যে তথ্যটা যেই ফোল্ডারে নেবেন সেখানে সেভ দিবেন। এই যে আমি ডেস্কটপে দেখানোর জন্য রাখছি, যে ডেস্কটপে রেখে এই যে স্কুল তথ্য, এখানে আপনি যদি মনে করেন এখানে তথ্যর নাম চেঞ্জ করতে পারেন বা এটাও রাখতে পারেন, তা আমি এটাই রাখতেছি। এই যে তারপরে সেভ বাটনে ক্লিক করব। এই যে সেভ বাটনে ক্লিক করে দিলাম, সম্পূর্ণ তথ্যটা আমার ডাউনলোড হয়ে গেল পিডিএফ আকারে। তাহলে আমি তিনটা উপায়ে আমি ডাউনলোড করতে পারবো। প্রথমে এক্সেল আকারে ডাউনলোড করতে পারবো, দ্বিতীয় আমি এমএস ওয়ার্ড ফাইলে ডাউনলোড করতে পারবো, তৃতীয় নম্বর অপশন হচ্ছে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। তারপরে ডাউনলোড করার পরে ওগুলো সাথে সাথে প্রিন্ট আউট করে কপিগুলো সংগ্রহণ করবেন ফাইলে। তো ভিডিওটি যারা দেখলেন, এতটুকু পরিমাণ যদি আপনারা উপকারিত হয়ে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে করে আরও অন্য শিক্ষকরা এবং কম্পিউটার অপারেটর যারা রয়েছেন তারা উপকারী পেয়ে থাকে এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো আপনার এই তথ্যর বিনিময়ে কাজগুলো শিখতে বুঝতে পারে। আমরা জানি যারা সিনিয়ররা রয়েছেন তারা অবশ্যই কাজগুলো জানেন, বোঝেন। যারা একদম নতুন তারাই ভিডিওটি অনেক উপকারিত হবে। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।